খতিব সাহেবের এক টুকরো জীবন, না রিকশা না গাড়ি, ফিরলেন ভ্যানে। সাদাসিধে চাল চলন, সাধারণ এক জোড়ো জুতা, কলারবিহীন জুব্বা, বাহ্যিক জৌলুসের লেশ মাত্র নেই, নেই অহংকারের গন্ধ। অথচ এই মানুষটা এমন উচ্চতার যার খুতবা শুনতে লাখো মানুষ অপেক্ষায় থাকে, যার প্রতি শব্দে মিশে থাকে এলম ও তাকওয়ার গভীরতা। তিনি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব, মনোহরগঞ্জের গর্ব, কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মুফতি আব্দুল বারেক হাফিজুল্লাহ। এই মানুষটাকে নিয়ে যতই জানি ততই বিস্ময় হই, মুগ্ধ হই। এমন সরলতা, এমন নির্মলতা আজকের সময়ে বিরল বলতে হয়। সম্প্রতি একটি ঘটনা এই মানুষটির উচ্চতা আরও একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। এটা ছিল ওস্তাদে মুহতারাম। মার্চ ফর গাজার গুরুত্বপূর্ণ প্রোগ্রাম শেষে সবাই যখন গেস্টরা বিদায় নিয়ে চলে গেলেন, তখন হুজুর মঞ্চে একা বসেছিলেন। শরীরটাও ছিল বেশ ক্লান্ত, অসুস্থতাও অনুভব করছিলেন। পাশে কেউ নেই, অনুষ্ঠান আয়োজকরাও বিদায় নিয়েছেন। এরপর হুজুরকে স্টেজ থেকে মন্দির গেট পর্যন্ত পায়ে হেঁটে নিয়ে যাওয়া হলো। সেখান থেকে বায়তুল মোকাররমের উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি, কিন্তু আশেপাশে কোনো গাড়ি নেই, একটা রিক্সাও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটি ছোট ভ্যান পাওয়া গেল। এমন সময়ও হুজুর নিজে গিয়ে ভ্যান চালকের কাছে অনুরোধ করলেন, ভাই কষ্ট হবে, যেতে পারবেন? সাধারণ মানুষ যেভাবে কৃঙ্গচিত্তে কারো সাহায্য কামনা করে, হুজুর ঠিক সেভাবেই করলেন। অবাক করার মতো দৃশ্য। যিনি লাখো মানুষের ইমাম, যিনি দেশের সবচেয়ে বড় মসজিদের খতিব, তিনি কতটা বিনয়ী হলে নিজে গিয়ে চালকের কাছে এমনভাবে অনুরোধ করতে পারেন। এখানে নেই কোনো বিশেষ সুবিধা ভোগের মনোভাব, নেই কোনো আত্মহমিকা। এটা হলো খাঁটি আলেমের পরিচয়, তাকওয়ার প্রতিচ্ছবি। অবশেষে সেই ভ্যানই হুজুর কাকরাইল মসজিদে পৌঁছালেন। এই দৃশ্য যারা দেখেছে তাদের চোখ ভিজে এসেছে। হুজুরের এই সরলতা, বিনয়, দুনিয়া বিমুখতা আর আল্লাহর উপর ভরসা সবই আমাদের জন্য এই অনুপম শিক্ষার উৎস। আজ যখন সমাজের অনেক পদ, সম্মান আর ক্ষমতার মোহে নিজেকে উচ্চ মনে করেন, তখন মুফতি আব্দুল বারেক হাফিজুল্লাহ এই নম্রতা আমাদের নতুন করে ভাবায়। সত্যি বড় মানুষ তাকেই বলে যার চরিত্র বড়, যার বিনয় বড়। মুফতি আব্দুল বারেক হাফিজুল্লাহ আমাদের দেখিয়ে দিলেন, মর্যাদা মানে বাহ্যিক চাকচিক্য নয়, বরং অন্তরের তাকওয়া ও বিনয়ের মাধ্যমে পাওয়া শ্রেষ্ঠত্বই আসল মর্যাদা। আমরা যারা তার অনুসারী, তার কথা শুনে এলেম অর্জনের চেষ্টা করি, আমাদেরও উচিত এই নম্রতা ও সরলতার গুণগুলো নিজেদের জীবনে ধারণ করা। আরেকটি বিষয় না বললেই নয়, হুজুর যখন সাধারণ মানুষের মতো ভ্যানে বসে বায়তুল মোকাররম গেটে আসেন, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা দৌড়ে হুজুরের সাথে বায়তুল মোকাররম গেটে আসেন। হুজুর ভ্যান থেকে নামলেন, এরপর পকেট থেকে টাকার একটা খাম বের করে ভ্যান চালকের হাতে দিয়ে আস্তে করে বলেন, ভাই এগুলো আমাদের পক্ষ থেকে আপনাকে হাদিয়া। তবে অনাকাঙ্ক্ষিতভাবে একটা কথা চাউর করা হচ্ছে যে ভ্যানওয়ালাকে হুজুর সভাপতি হিসেবে প্রাপ্ত সব টাকা হাদিয়া দিয়ে দিয়েছেন। ব্যাপারটা মোটেও এমন নয়। এই অনুষ্ঠান সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এখানে সবার ব্যয় হয়েছে। দাওয়াতির মেহমানরা ব্যক্তিগতভাবে কোনো কিছু গ্রহণ করেননি বা দেওয়া হয়নি, এটা সেই ক্ষেত্রও নয়। হুজুর নিজের পকেটের টাকাগুলো দিয়েছেন। এমন ঘটনা হুজুরের নতুন নয়। প্রোগ্রামের সভাপতি হিসেবে প্রাপ্ত টাকা বলা তো অপবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আশিক আহমেদ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।